আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আর আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি যেন পুরো উম্মতে মুহাম্মাদি সব সময় সুস্থতার সাথে জীবন যাপন করেন এবং সমস্ত রকমের মনের আশা পূরণ হয়। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানাবো এমন এক নাম সম্পর্কে যা দিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। এই নামটি হলো ইসমে আজম, অর্থাৎ আল্লাহর সর্বোচ্চ নাম। ইসমে আজম অর্থ আল্লাহ তাবারক তাআলার সবচেয়ে মহান নাম। বিভিন্ন হাদিসে এসেছে এটি আল্লাহর 99 নামের মধ্যে বিশেষ এক নাম, যা দ্বারা দোয়া করলে আল্লাহ তাবারক তাআলা অবশ্যই কবুল করবেন। আল্লাহর নামগুলো শুধু শব্দ নয়, এগুলো তার গুণ ও ক্ষমতার প্রতিফলন। কোরআনে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, আল্লাহর জন্য রয়েছে সবচেয়ে সুন্দর নামসমূহ, অতএব তোমরা সেই নামগুলো দ্বারা তাকে ডাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসমে আজম দ্বারা আল্লাহর কাছে দোয়া করে তার দোয়া অবশ্যই কবুল হয় এবং যা কিছু চাই আল্লাহ তাবারক তাআলা অবশ্যই দান করেন। প্রিয় বন্ধুরা, তবে মনে রাখতে হবে ইসমে আজমের মাধ্যমে দোয়া কবুলের কিছু রহস্য রয়েছে, যেইগুলো আমাদের অনুসরণ করা আবশ্যকীয়। দোয়া কবুলের জন্য শুধু মুখে নয়, অন্তরে দৃঢ় বিশ্বাস রাখা জরুরি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, দোয়া করো বিশ্বাস রেখে যে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। আমাদের প্রত্যেকের মনে থাকতে হবে যে আল্লাহ তাআলা আমার দোয়া অবশ্যই কবুল করবেন। ইসমে আজম দিয়ে দোয়া করার মানে আল্লাহর অসীম শক্তির প্রতি আস্থা প্রকাশ করা। ইসমে আজম দিয়ে দোয়া করা মানে আল্লাহর অসীম শক্তির প্রতি আস্থা প্রকাশ করা। আল্লাহ তাবারক তাআলা বলেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী তার সাথে আচরণ করি। প্রিয় বন্ধুরা, এর দ্বারা আমরা বুঝতে পারি যে দোয়া করার সময় আমাদের মনের ভিতর যা কিছু থাকে আল্লাহ তাবারক তাআলা আমাদের সেই আশা সম্পর্কে জ্ঞান রাখেন এবং সেইগুলো কবুল করেন।
যারা আমরা এখন এই ভিডিওটা দেখছি, আমাদের মনে যদি কোনো আশা থাকে, সেই আশাকে সামনে রেখে যদি আমরা এই ভিডিওটা দেখতে থাকি বা শুনতে থাকি, অবশ্যই আল্লাহ তাবারক তাআলা আপনার মনের আশাও হয়তো কবুল করে নেবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসমে আজম সম্পর্কে ওলামাই কেরাম বলেছেন, ইসমে আজম আল্লাহর সেই নাম যেখানে তার সমস্ত গুণ একত্রিত হয়েছে। অনেকের মতে ইসমে আজম হলো আল্লাহ, এবং অন্য হাদিসে এসেছে ইসমে আজম সম্ভবত এই নামগুলো থেকে, যেমন আল হাইয়ুল কাইয়ুম, আর রহমানুর রহিম, জুল জালালি ওয়াল ইকরাম। কিংবা দোয়া করার সময় কেউ বলতে পারেন আল হাই আল কাইয়ুম, আর রহমান, আর রহিম, জুল জালালি ওয়াল ইকরাম, এইরকমভাবেও কেউ বলতে পারেন, কিংবা এমনভাবেও কেউ বলতে পারেন ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এই নামগুলো পড়ে আমরা দোয়া করব কিভাবে? প্রথমে আমাদেরকে নামাজ পড়ে আল্লাহর প্রশংসা, অর্থাৎ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই রকমভাবে কিছু তসবিহ পড়ে আল্লাহর প্রশংসা যাপন করতে হবে। তারপর আল্লাহ তাবারক তাআলা 99টি নামের মধ্য থেকে যেই নামগুলো আমাদের জানা থাকবে সেই নামগুলো পড়ে আল্লাহর কাছে বলতে হবে, আয় আল্লাহ, তোমার এই নামের ওসিলায়, তোমার এই নামের ফজিলতে আমার দোয়াকে কবুল করবেন। কেমনভাবে বলবেন? যেমন ধরুন, হে আল্লাহ, হে আর রহমান, হে আর রহিম, হে জুল জালাল ওয়াল ইকরাম, আমি আপনার কাছে এই ইসমে আজম দ্বারা প্রার্থনা করছি। অবশ্যই প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবী এইভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দোয়া পড়ে তুমি আল্লাহকে ইসমে আজম দ্বারা ডাকলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তাই প্রিয় বন্ধুরা, আল্লাহর কাছে সবচেয়ে বড় অস্ত্র হলো দোয়া। তুমি যদি সত্যি মন থেকে ইসমে আজম দ্বারা দোয়া করো, আল্লাহ তাআলা কখনো তোমার হাত খালি ফেরাবেন না। চলো সবাই একসাথে বলি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা যেন আমাদের দোয়া কবুল করেন। প্রত্যেকে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।